আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Sajjad vai visa info YouTube চ্যানেলের আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ভিসা রিলেটেড 100% অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করা হয় এবং আমরা জানি আমাদের প্রতিটি ভিডিওর মাধ্যমে হাজার হাজার দর্শক অনেক বেশি উপকৃত হয়ে থাকেন। আমাদের ভিডিওর মাধ্যমে যদি আপনারা উপকৃত হন তাহলে আমাদের এই কন্টেন্ট তৈরি করার মাধ্যমে আমরা সার্থকতা হাসিল করব। আমাদের ভিডিওটি থেকে যদি আপনারা কোনো উপকার না পান তাহলে আমাদের ভিডিও তৈরির কোনো মানেই হয় না এবং আপনারা যে উপকৃত হন তা আমাদের ভিডিও কমেন্টস বক্সে আমরা দেখতে পাই। অনেকের অনেক প্রশ্ন থাকে, অনেকের অনেক জিজ্ঞাসা থাকে, সব কিছুর অ্যান্সার একটা ভিডিওতেও দেওয়া পসিবল না। এই জন্য আমরা ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করি যাতে সকলেই প্রত্যেকটা ভিডিও থেকে 100% অথেন্টিক ইনফরমেশনগুলো পেতে পারেন। ঠিক সেই সুবাদে আমাদের আজকের ভিডিওটিতেও খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা অস্ট্রেলিয়াতে কোনো এজেন্সি বা দালাল ধরা ছাড়াই ওয়ার্ক ভিসা নিয়ে অস্ট্রেলিয়া যেতে পারবেন এবং আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনি অস্ট্রেলিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে পারবেন, কী কী কাজের চাহিদা সব থেকে বেশি, খরচ কত হতে পারে, বেতন কত হতে পারে, কিভাবে কোম্পানি খুঁজবেন, আবেদন করবেন, ভিসা নিয়ে অস্ট্রেলিয়াতে যাবেন, টোটাল বিস্তারিত বিষয় আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে শেয়ার করা হবে ইনশাআল্লাহ। সুতরাং যারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, আগ্রহী হয়ে আছেন, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিস্তারিত আলোচনা শুরু করার আগেই আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা জানেন অস্ট্রেলিয়া একটা মহাদেশ, এটা অন্য কোনো মহাদেশের সাথে সম্পৃক্ত নয়। অস্ট্রেলিয়া একটাই দেশ এবং সে একটাই মহাদেশ। সুতরাং অস্ট্রেলিয়া কিন্তু নিজেই নিজের একটা স্বয়ংসম্পূর্ণ একটা দেশ। এই দেশটা এমন না যে তারা অন্য কোনো দেশের উপর নির্ভরশীল, এটা একটা স্বয়ংসম্পূর্ণ জাতির স্বয়ংসম্পূর্ণ দেশ, একটা ভদ্র জাতির একটা উন্নত দেশ। অস্ট্রেলিয়া সম্পর্কে যারা জানে তারা অস্ট্রেলিয়া যাওয়ার জন্য সবসময় উদ্গ্রীব হয়ে থাকে। আমরা জানি পৃথিবীর সব থেকে ধনী কান্ট্রি ইউএসএ বা America, Canada, Germany, France, Italy, এই সমস্ত দেশকে সব থেকে বেশি আমরা ধনী মনে করে থাকি এবং উন্নত মনে করে থাকি। এই সমস্ত দেশগুলোতে যাওয়ার জন্য মানুষ পাগল পার হয়ে থাকে। কিন্তু আপনারা কি জানেন এই সমস্ত দেশের মানুষগুলো অস্ট্রেলিয়াতে এসে বসবাস করার জন্য সুযোগ খুঁজে, অস্ট্রেলিয়া সরকারের হাতে পায়ে ধরে, অস্ট্রেলিয়ার বিভিন্ন এজেন্সির হাতে পায়ে ধরে। তবে এরা কিন্তু আবার আমাদের বাংলাদেশি থার্ড ক্লাস এজেন্সি নয়, এরা অবশ্যই অস্ট্রেলিয়ার রিক্রুটিং এজেন্সি। অস্ট্রেলিয়ার সরকারের কাছ থেকে তারা লাইসেন্স প্রাপ্ত এবং তারা কখনোই কোনো দালাল বা এজেন্সি ধরে অস্ট্রেলিয়াতে বা বিভিন্ন দেশে জব নিয়ে যাওয়ার চেষ্টাও করে না। যে চেষ্টাটা আমরা বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড ফোর্থ ওয়ার্ল্ড কান্ট্রির যারা পিপল আছি, মানুষ আছি, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এশিয়ার বেশ কিছু দেশ আছে, আফ্রিকার বেশ কিছু দেশ আছে, মিডল ইস্টের বেশ কিছু দেশ আছে, যারা সেকেন্ড ওয়ার্ল্ড, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে পড়ে। এই দেশের মানুষগুলো সবসময় বিভিন্ন এজেন্সি, এই অবৈধভাবে নদীপথে ভিজিট ভিসা নিয়ে গিয়ে অবৈধভাবে থাকা, এই ধরনের পারপাসে তারা যাওয়ার চেষ্টা করেন। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে 1% মানুষ হয়তো সফল কাম হন, বাকি 99% মানুষ প্রতারিত হন, টাকা পয়সা খোয়ান, জীবনটা অনেক সময় হারান। কিন্তু আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে অস্ট্রেলিয়াতে 100% অথেন্টিকভাবে সরাসরি কোম্পানিতে কীভাবে আপনি গিয়ে যোগদান করে কাজ করতে পারবেন সেটা সম্পর্কে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ। শুরুতে আপনাদেরকে অস্ট্রেলিয়াতে আপনারা কীভাবে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে পারেন, কী কী ক্যাটাগরিতে, সেটা সম্পর্কে সংক্ষিপ্ত একটা বিবরণ দিব। আপনারা জানেন অস্ট্রেলিয়াতে বেশ কিছু সাবক্লাসের মাধ্যমে ভিসা দেওয়া হয়ে থাকে, যেমন সাবক্লাস 482, 403, 492, 462, 489 ধরনের অনেক সাবক্লাসের ওয়ার্ক ভিসা রয়েছে। এক একটা সাবক্লাসের এক একটা রিকোয়ারমেন্টস। একটা ভিডিওতে সব সাবক্লাস নিয়ে আলোচনা করা সম্ভব না এবং সব ক্লাসের বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা সম্ভব না। তবে আপনাদেরকে জানাইলাম অস্ট্রেলিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে যাওয়ার অনেক অনেক উপায় আছে, অনেক অনেক সাবক্লাস আছে, ঠিক আছে। তবে এই সাবক্লাস বেশি থাকার কারণে আবার যারা প্রতারক চক্র, দালাল চক্র, তারা আবার মানুষকে ভুলভাল বুঝিয়ে উল্টাপাল্টা রাস্তা দেখায়। এমনও অনেক সাবক্লাস আছে যে সাবক্লাসগুলো থেকে বাংলাদেশের যারা নাগরিক তারা ওই সাবক্লাসের আন্ডারে অস্ট্রেলিয়াতে যেতেই পারে না। অথচ বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রের অনেক এজেন্সি বা প্রতারক দালাল রয়েছেন, তারা বাংলাদেশের যারা সহজ সরল মানুষ আছেন তাদেরকে ভুল বুঝিয়ে অস্ট্রেলিয়াতে ভুলভাল সাবক্লাসের মাধ্যমে পাঠানোর চেষ্টা করেন। আসলে চেষ্টা করেন না তারা, তারা আসলে মানুষকে ধোকা দিয়ে টাকা নেওয়ার চেষ্টা করেন। কিছুদিন আগে অস্ট্রেলিয়ার ভিএফএস গ্লোবালের যে ফিঙ্গারপ্রিন্টের গুলশান দুয়েতে যে অফিসটা রয়েছে, সেখানে আমি কোনো একটা কাজে গিয়েছিলাম। গিয়ে সেখানে আমি 2, 4, 5 জন লোককে দেখি। তাদেরকে আমি বলি, ভাই আপনারা কোন দেশের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছেন? তারা বলতেছে অস্ট্রেলিয়া। কিন্তু তাদের বেশভূষা দেখে মনে হচ্ছে না তারা অস্ট্রেলিয়া যাওয়ার যোগ্য। আমার কাছে একটু সন্দেহ মনে হলো। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা অস্ট্রেলিয়া যাবেন, কি ভিসাতে যাবেন? বলে কাজের ভিসায় যাব। Okay, that's fine. তাই আমি বললাম কোন সাবক্লাসের আন্ডারে? তো ওনারা বলতে পারলো না। একজন বললেন 403, আরেকজন বললেন 600। আমি শুনে অবাক হইলাম, অস্ট্রেলিয়া 403 যে সাবক্লাসটা আছে, এটা অস্ট্রেলিয়া এই সাবক্লাসের মাধ্যমে অস্ট্রেলিয়াতে যাওয়া বাংলাদেশের জন্য পসিবল না। অস্ট্রেলিয়া মাত্র কয়েকটা কান্ট্রি যারা অস্ট্রেলিয়ার আশপাশের দেশে রয়েছে বিভিন্ন দ্বীপে, সেখান থেকে সিজনাল ওয়ার্কার নেওয়ার জন্য তারা এই সাবক্লাসটা রেডি করেছে, ঠিক আছে। এর মধ্যে মাত্র 9টি দেশ আছে যারা অস্ট্রেলিয়ার আশপাশ দিয়েই, অস্ট্রেলিয়ার পাশে যে ওয়েনেশিয়া মহাসাগর রয়েছে, সেই মহাসাগরের পাশ দিয়ে যে কয়েকটা দ্বীপাঞ্চলের দেশ রয়েছে, সেই দেশগুলো থেকে তারা রিক্রুট করে। তারা কখনো এই 9টি দেশ লিস্টের মধ্যে যেগুলো রয়েছে তার বাইরে কর্মী নিয়ে আসে না এই সাবক্লাস 403 আন্ডারে। কিন্তু তারা সাবক্লাস 403-তে অস্ট্রেলিয়াতে চলে যাওয়ার কথা আমার কাছে বলতেছে। আরেকজন বললো 600, সেটা ভিজিট ভিসার একটা সাবক্লাস। তো আমি বললাম যে আপনারা কাজের ভিসা যাবেন, কিন্তু 403 এই ভিসা তো বাংলাদেশে আর যেতে পারে না।
তারপর একজনকে বললাম যে আপনি 600 কথা বলতেছেন যে সাব ক্লাস, এটা তো ভিজিট ভিসা সাব ক্লাস, আপনি বলতেছেন ওয়ার্ক ভিসা নিয়ে যাবেন, আপনারা ফিঙ্গারপ্রিন্টও দিতে আসছেন, এগুলা কি ভাই? আপনারা তো খপ্পরে পড়ছেন, সাবধান হয়ে যান। দেখেন এরকম অহরহ লোক আছে যাদেরকে আমরা চেষ্টা করি ভিডিওর মাধ্যমে সরাসরি দেখা হলে, আমাদের ফেসবুকে ইনবক্সে যারা প্রশ্ন করেন আমরা তাদেরকেও সতর্ক করি। অনেক ভুয়া ওয়ার্ক পারমিট রয়েছে আমাদের সামনে দেয়, আমরা সেগুলো থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করি। তো এরকম অনেক বিষয় আছে যেগুলো দেখে বিভিন্ন উল্টাপাল্টা সাব ক্লাসের কথা বলে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার চেষ্টা করে, কানাডায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, ইউরোপ আমেরিকাতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আপনারা সাবধান থাকবেন, কোনো এজেন্সি ধরে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাওয়া যায় না। তো এই ছিল মোটামুটি অস্ট্রেলিয়াতে যাওয়ার যে কিছু সাব ক্লাস, সেগুলোর একটা উদাহরণ আপনাদেরকে দিলাম। এরপর আসেন অস্ট্রেলিয়াতে কী কাজের চাহিদা সব থেকে বেশি রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। অস্ট্রেলিয়ার সব থেকে বেশি কাজের চাহিদা রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে, এগ্রিকালচারাল সেক্টরে, IT সেক্টরে, হেলথ কেয়ার সেক্টরে, ট্যুরিজম সেক্টরে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে, ড্রাইভিং সেকশনে। এখন এগুলো যদি আমি ভেঙে ভেঙে বলি অনেক সময় লাগবে, তারপরে দু একটা বলি। কনস্ট্রাকশন সেক্টরে construction worker, construction supervisor, site foreman, site supervisor, civil engineer, electrical engineer, mechanical engineer, এই গেল কনস্ট্রাকশন সেক্টর। এরপরে যদি আপনি আসেন ড্রাইভিং সেক্টরে, ভেকো অপারেটর, ক্রেন অপারেটর, তারপরে আপনার delivery driver operator, truck driver, এই সমস্ত ক্যাটাগরিতে যারা এক্সপিরিয়েন্স রয়েছে যাদের, তারা আবেদন করতে পারবেন। এরপরে রয়েছে ট্যুরিজম সেক্টর। ট্যুরিজম সেক্টর মানে হসপিটালিটি সেক্টরের মধ্যে এটা পড়ে, হোটেল সেক্টরে পড়ে, যেমন hotel cleaner, housekeeper, hotel boy, room attendant, kitchen helper, waiter, restaurant supervisor, cashier, manager, tourism guider, এগুলো মোটামুটি ট্যুরিজম সেক্টরে। এরপরে এগ্রিকালচার সেক্টরে যদি আপনি যান, agriculture worker, farm worker, harvesting worker, এগুলো এগ্রিকালচার সেক্টরে। এরপর যদি আপনি IT সেক্টরে যান, আপনি graphics designer, web developer, programmer, cyber security, computer operator, এই ধরনের কাজে যারা এক্সপার্ট তাদেরও ভালো চাহিদা রয়েছে। এছাড়াও electrical, plumber, refrigeration, air condition maker, tailor, tailors master যারা রয়েছেন, কাটিং মাস্টার যারা রয়েছেন, হেয়ার কাট মাস্টার যারা রয়েছেন, আপনাদের অস্ট্রেলিয়াতে ব্যাপক জবের চাহিদা রয়েছে। শুধু অস্ট্রেলিয়া না, কানাডা, ইউরোপের বিভিন্ন দেশ, জার্মানি, ইটালি, ডেনমার্ক, সুইজারল্যান্ড, তারপরে আপনার নরওয়ে, সুইডেন, মাল্টা, রোমানিয়া, এই সমস্ত ইউরোপের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি দেশগুলোতেও ভালো এইসব কাজের চাহিদা রয়েছে। আপনার শুধু অস্ট্রেলিয়া না, এই দেশগুলোতেও আবেদন করতে পারবেন। তো এই তো গেল অস্ট্রেলিয়াতে কী কাজের চাহিদা সব থেকে বেশি সে সেক্টরটা। এরপরে আসেন বেতন কেমন হবে। অস্ট্রেলিয়াতে এক একটা কাজের বেতন এক এক রকম হয়ে থাকে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, অস্ট্রেলিয়াতে আপনি যদি যেতে পারেন এবং সেখানে গিয়ে ফুল টাইম কাজ করতে পারেন, আপনার বেতন 2 লাখের নিচে হবে না।
ঠিক আছে? বাংলা টাকা 2 লাখের নিচে হবে না, একেবারে সর্বনিম্ন বেতনও যদি আপনি পান না কেন, ঠিক আছে? আপনি 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত বেতন পেতে পারেন, ঠিক আছে? Agricultural sector, construction sector, tourism sector, electrical plumber বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার সেক্টর, এক একটা সেক্টরে এক এক রকম বেতন রয়েছে। তবে 2 লাখের নিচে কোনো বেতন নাই, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। সুতরাং অস্ট্রেলিয়াতে বেতন নিয়ে কোনো চিন্তা নাই। এরপরে আসেন আপনার খরচটা কেমন হতে পারে। আপনি যদি স্পন্সরশিপ নিয়ে অস্ট্রেলিয়াতে যেতে পারেন, বিভিন্ন কোম্পানিতে জবের ব্যবস্থা করে, জবে অ্যাপ্লাই করে, কোম্পানিকে কনভিন্স করে, কোম্পানিকে রাজি করিয়ে তার কাছ থেকে একটা জব অফার নিতে পারেন, জব লেটার নিতে পারেন, এগ্রিমেন্ট করে নিতে পারেন এবং সেটা নিয়ে ওয়ার্ক পারমিট নেওয়ার পর অস্ট্রেলিয়ার এম্বাসিতে ভিসার জন্য আবেদন করে আপনি ভিসাটা নিতে পারেন। মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা আপনার খরচ হবে। এর এই 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে আপনার বিমান ভাড়া, ভিসা কস্ট, আরও অন্যান্য যত খরচ আছে সব কিছু কাভার হয়ে যাবে। চিন্তা করছেন একটা দালাল বা এজেন্সি ধরতে গেলে তারা আপনার অস্ট্রেলিয়ার জন্য 20 থেকে 25 লাখ টাকা ডিমান্ড করে, অথচ আপনি সরাসরি কোম্পানিতে গেলে সেখানে কোনো দালাল থাকে না, কোনো এজেন্সি থাকে না, সরাসরি কোম্পানির সঙ্গে আপনার কমিউনিকেশন হয়। এখানে কোম্পানি আপনার কাছে এক্সট্রা টাকা একটা টাকাও চাবে না, তারা আপনার কাছে একটা ভিসাও বিক্রি করবে না, টাকা নিয়ে একটা জবও দিবে না। সুতরাং এখানে আপনার টাকা দেওয়া নেওয়ার রিস্ক নাই এজেন্সির মতো। এজেন্সিকে 2-3 লাখ টাকা অ্যাডভান্স করতে হয়, বিভিন্ন ডকুমেন্টস দিতে হয়, পাসপোর্ট দিতে হয়, দেখাচ্ছে পরে 2-3 মাস পরে এজেন্সি গায়েব হয়ে গেছে, ঠিক আছে, পাসপোর্টও পাইলাম না, টাকাও শেষ। এরকম প্রতারণা আপনাকে পড়তে হচ্ছে না। এক কথায় আপনি রিস্ক ফ্রি। 2, 4, 5 মাস 6 মাস আপনি ট্রাই করেন, ইনশাআল্লাহ আপনার যদি কপালে থাকে আপনাকে কেউ আটকাইতে পারবে না। মূল কথা আপনাকে একটা জব ম্যানেজ করতে হবে কোম্পানি থেকে। আর এই জবগুলো তো এমনি এমনি চলে আসবে না, আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর অ্যাপ্লাই করতে খুব বেশি ডকুমেন্টস, আহামরি কোনো ডকুমেন্টস লাগে তাও না, শুধুমাত্র একটা সিভি, একটা কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে আপনি অস্ট্রেলিয়ার যে কোনো কোম্পানিতে, কানাডার যে কোনো কোম্পানি, ইউরোপের যে কোনো দেশের কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের চয়েস যে দেশ, আপনারা সেই দেশের কোম্পানি খুঁজে খুঁজে অ্যাপ্লাই করবেন। কীভাবে অ্যাপ্লাই করবেন এই ভিডিওতে আমি বিস্তারিত স্ক্রিন রেকর্ডিং সহ দেখাই দিব, নো টেনশন। ভিডিওটি দেখতে থাকুন, সব ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন এই CV, cover letter, experience certificate আপনারা কোথায় পাবেন বা কীভাবে এগুলো বানাবেন? নর্মাল কোনো সিভি কাভার লেটার হলেই কি হবে নাকি স্পেশাল লাগবে? অবশ্যই স্পেশাল লাগবে। বাংলাদেশের সিভি আর অস্ট্রেলিয়ার সিভি, ইউরোপ কানাডার সিভি তো এক না, তাই না? এটা আপনাকে বুঝতে হবে। অবশ্যই ইন্টারন্যাশনাল ফরম্যাটে আপনাকে সিভিটা হতে হবে, অস্ট্রেলিয়ান ফরম্যাটে আপনার সিভিটা হতে হবে। কানাডাতে অ্যাপ্লাই করলে কানাডার ফরম্যাটে, ইউরোপে অ্যাপ্লাই করলে ইউরোপিয়ান ফরম্যাটে, ঠিক আছে? এখন আপনি যদি একটা সিভি মেকার হয়ে থাকেন, এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে অবশ্যই সিভিটা সুন্দর করে অ্যাট্রাকটিভ হবে, সুন্দর সুন্দর কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে খুব শর্টে এক পেজের মধ্যে একটা সিভি রেডি করতে হবে, যেটা দেখলেই কোম্পানি আপনাকে রিপ্লাই করতে বাধ্য হবে। রিপ্লাই না করলেও অন্তত বলবে না মানুষটার রুচি আছে, ঠিক আছে? এই জন্য অ্যাট্রাকটিভ সিভি এবং কাভার লেটার আপনাকে রেডি করতে হবে। আর এই জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনারা যদি রেডি করতে পারেন, রেডি করে অ্যাপ্লাই করা শুরু করতে পারেন। কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা তো দেখিয়েই দিব। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এগুলো তৈরি করে নিতে চান, খুবই সামান্য সার্ভিস চার্জের মাধ্যমে আমরা এগুলো আপনাদেরকে তৈরি করে দিব।
আপনারা যখনই কাজ কনফার্ম করবেন তার 24 আওয়ার্সের মধ্যে আপনারা ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে শত শত হাজার হাজার ভাইরা এরকম বিদেশে থেকে দেশে থেকে এগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নেন। অনেকে স্টুডেন্ট ভিসার জন্য তৈরি করে নেন, অনেকে বিজনেস ভিসার জন্য তৈরি করে নেন, অনেকে ওয়ার্ক ভিসার জন্য তৈরি করে নেন, অনেকে বাংলাদেশের বিভিন্ন জবে বড় বড় কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য আমাদের কাছ থেকে সিভি কাভার লেটার তৈরি করে নেন। আপনারা চাইলেও আমাদের কাছ থেকে এগুলো তৈরি করে নিতে পারবেন। যাদের লাগবে তারাও স্ক্রিন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা এগুলো তৈরি করে দিতে পারবো, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে এসেও আমাদের সঙ্গে কানেক্ট হয়ে আমাদের কাছ থেকে সার্ভিসগুলো নিতে পারেন। আমরা শুধু সিভি কাভার লেটার মেক করে দিই বিষয়টা এমন, আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করে নিতে পারবেন। আমরা অ্যাপ্লাই সার্ভিসও দিয়ে থাকি। আপনারা চাইলে নিজেরও জব অ্যাপ্লিকেশন করতে পারেন, আপনারা চাইলে একটা সামান্য সার্ভিস চার্জ দিয়ে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে নিতে পারবেন। এখন কিভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়টা হলো আসল, কারণ এটা অনেকেই পারে না। আপনারা কি মোবাইল দিয়ে করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনার কম্পিউটার দিয়ে করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। আপনি দেশে আছেন কি দেশের বাইরে প্রবাসী হিসাবে আছেন, it doesn't matter, কোনো ব্যাপার না। আপনি যেখানে আছেন, যে দেশে আছেন, যে কাজের ভিতরে থাকেন না কেন, একটা ফ্রি সময় নিয়ে অ্যাপ্লাই করতে থাকেন, ডকুমেন্টসগুলো রেডি করেন, অ্যাপ্লাই করতে থাকেন। আপনার কপালে থাকলে ইনশাল্লাহ হয়ে যাবে। ইউটিউবে লিখে সার্চ দেন, সিঙ্গাপুর থেকে অনেক ভাই গিয়েছে, দুবাই থেকে গিয়েছে, সৌদি আরব থেকে গিয়েছে, বাংলাদেশ থেকে গিয়েছে, ইন্ডিয়া থেকে গিয়েছে, পাকিস্তান থেকে গিয়েছে। এভাবে অ্যাপ্লাই করে করে অস্ট্রেলিয়াতে, কানাডাতে, ইউরোপের বিভিন্ন দেশে তারা গিয়েছে। এভাবে অ্যাপ্লাই করতে যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো নিতে অথবা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করাইতে চাইলে আমাদের সঙ্গে স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আগে মেসেজ করবেন, আর সার্ভিস লাগলেই মেসেজ করবেন, আদারওয়াইজ অযথা বিরক্ত করবেন না। তো ভিউয়ার্স, এখন চলুন কীভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সে বিষয়টি সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই।
সর্বপ্রথম আপনাদেরকে একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। এরপরে ব্রাউজারে গিয়ে সার্চ করবেন seek.com.au। এটা দিয়ে সার্চ করার পর আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনাদেরকে জবের নাম লিখতে হবে। ধরুন আমি লিখলাম রেফ্রিজারেটর মেকানিক। এরপরে এন্টার লোকেশন, আপনি কোথায় জব খুঁজছেন সেটা দিবেন। আমি দিলাম অল অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ার সব জায়গাতে। এরপর সিক মানে সার্চ করবেন, আপনাদের সামনে অনেক জব চলে আসবে, ঠিক আছে। আমি রেফ্রিজারেটর মেকানিক লিখে সার্চ দিছি, আপনারা যেটার উপরে অ্যাপ্লাই করবেন সেটা লিখে সার্চ দিবেন। আপনারা একটা জব চয়েস করে সেটার উপরে ক্লিক করবেন, দু একটা অ্যাড আসতে পারে, কেটে দিবেন। এরপরে সুন্দর করে জব ডেসক্রিপশনটা পড়বেন, ঠিক আছে। সুন্দর করে মনোযোগ দিয়ে জব ডেসক্রিপশনটা পড়বেন। আপনার যদি মনে হয় যে জবটাতে আপনার অ্যাপ্লাই করার মতো, তাহলে কুইক অ্যাপ্লাই যে বাটনটি আছে সে বাটনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে অ্যাপ্লাই অপশনটি চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি স্টেপে অ্যাপ্লাই করতে হবে। প্রথমেই যে স্টেপটি দেখছেন এখানে দেখা যাচ্ছে আমার নাম এমডি সাজ্জাদ হোসেন। এখানে এডিট অপশনের উপর ক্লিক করে দিবেন। আপনার যাদের এই ওয়েবসাইটটিতে লগ ইন করা আছে তাদের হয়তো এই অপশনটি আসবে, যাদের নেই তাদের এই অপশনটি নাও আসতে পারে। এরপরে এখানে নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার হোম লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে ওইটা সেভ করে দিবেন। এরপরে দেখছেন তার নেক্সট স্টেপে আসছে রিজিউমি আপলোড করা। আপনার আপলোড অপশনের উপর ক্লিক করে আপনাদের ডকুমেন্টসের সেকশন থেকে রিজিউমিটা আপলোড করে দিবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন রিজিউমিটা আপলোড হয়ে গেছে। নেক্সট স্টেপে আছে কভার লেটার। আপনারা দেখতে পাচ্ছেন upload a cover letter, write a cover letter, নিচে আছে don't include a cover letter. তিনটা অপশন, আপনারা যে কোনো একটা চুজ করবেন। আপনাদের যাদের রেডিমেড কভার লেটার আছে তারা আপনার আপলোড এ কভার লেটার উপরে চুজ করবেন, আর যাদের রাইট এ কভার লেটার, যারা কভার লেটার এই যে ছোট্ট একটা ঘর দেখছেন এই ঘরের মধ্যে লিখতে চান তারা লিখতে পারেন। আর যাদের কভার লেটার নেই তারা কী করবেন, don't include a cover letter. ওটা আপাতত ক্লিক করে কন্টিনিউ করে দিচ্ছি। এরপরে থার্ড স্টেপে এমপ্লয়ারের কিছু কোশ্চিন আছে, ঠিক আছে? আর কোম্পানির পক্ষ থেকে আমাদের কিছু কোশ্চিন করা হয়েছে, এই কোশ্চিনগুলোর অ্যান্সার আমাদের দিতে হবে। প্রথম কোশ্চিনটা কি, do you hold a current refrigerator handling licence, অর্থাৎ RHL আন্ডারে। আমার যেহেতু নেই আমি নো করে দিচ্ছি, আপনাদের যদি থাকে আপনারা ইয়েস করে দেবেন, না থাকলে নো। অপশনগুলো পড়ে তারপরে যেটা সিলেক্ট করা করে দেবেন। সেকেন্ড অপশনে আসছে আপনি কোন ভিসাটি নিতে চান, ঠিক আছে? আমার যেহেতু 482 আর 457 এই ভিসাটি দরকার আমাদের অস্ট্রেলিয়া যেতে হলে আমরা ওইটা সিলেক্ট করে দিব, অর্থাৎ লাস্টেরটা। এরপর আমাদের এক্সপিরিয়েন্স আমি 5 বছরের দিয়ে দিলাম। Do you have a current Australian driving licence, আমি বললাম নো, যেহেতু আমার নাই সেটা আমি নাই করে দিলাম, নো করে দিলাম। আপনার থাকলে আপনি ইয়েস করে দেবেন। Do you hold a current electrical licence, আপনার থাকলে আপনি ইয়েস করে দিবেন, না থাকলে নো দিয়ে কন্টিনিউ করে দিবেন। এবার আসছে থার্ড স্টেপ। থার্ড স্টেপে আসছে আপনার প্রোফাইল আপলোড করতে হবে। আপনি যদি এই সিক ওয়েবসাইটে আপনার রেজুমি দিয়ে আপনার রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে এইটা অটোমেটিক নিয়ে নেবে, আপনারা শুধু চেক করে দিবেন। আর যদি অটোমেটিক না নাই তাহলে আপনারা রিজুমি থেকে ইনফরমেশনগুলো কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? জব নেম, কোম্পানি নেম, কাজের সময়সীমা এবং আপনি যে রেসপন্সিবিলিটিগুলো এই কোম্পানিতে রেখেছেন সেগুলো আপনার সিভি থেকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে? যে কয়টা অপশন থাকবে সে কয়টা অপশন নিয়ে দিবেন। এরপরে চলে আসেন সেকেন্ড অপশনে আপনার এডুকেশন। এডুকেশন ব্যাকগ্রাউন্ডে যা থাকবে আপনি এখানে রিজুমেতে দেওয়া যেভাবে আছে ওইভাবে নিয়ে এসে কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে? সার্টিফিকেট থাকলে বা লাইসেন্স থাকলে সেগুলো দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ড্রাইভিং লাইসেন্সটা অ্যাড করছি, ঠিক আছে? এরপরে আপনার স্কিল্ড, এই স্কিলটা আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যাড স্কিল্ড, এটার উপরে ক্লিক করলে আপনি এখানে এই যে টিম বিল্ডিং, ঠিক আছে, এটা লিখে আমি এখানে অ্যাড করে দিব স্কিলের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন টিম বিল্ডিং এই স্কিলটা এখানে অ্যাড হয়ে গেছে। এভাবে আপনার রিজুমিতে যতগুলো স্কিল আছে এখানে অ্যাড করে দেবেন, তারপরে কন্টিনিউ করে দেবেন। এবারে ফোর্থ স্টেপে কি, আমি যে অ্যাপ্লিকেশনটা করলাম সেই অ্যাপ্লিকেশনটা টোটাল রিভিউ করতে হবে, কোথাও কোনো মিস্টেক আছে কিনা, ঠিক আছে? দেখার পরে যদি সব ঠিকঠাক থাকে এরপরে আমাদেরকে সাবমিট অ্যাপ্লিকেশন এটার উপরে ক্লিক করতে হবে।
ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন good luck MD Sajjad, your application has been sent. অর্থাৎ আমি যে কোম্পানির কাছে অ্যাপ্লিকেশনটি করলাম সেটা এই সিক ওয়েবসাইট সে কোম্পানির কাছে পাঠিয়ে দিয়েছে। এই ছিল মোটামুটি অ্যাপ্লিকেশন সিস্টেমটি। নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব অস্ট্রেলিয়ার এই সরকারি গভর্নমেন্টের ওয়েবসাইট seek.com.au, এই ওয়েবসাইটটিতে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে আপনারা আপনাদের প্রোফাইলগুলো এখানে সাজাবেন।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।